নমস্কার বন্ধুরা, আমি সঙ্গীত, আপনাদের সকলকে আমার চ্যানেল happy with sangeeta তে স্বাগত জানাই। আশা রাখি আপনারা সকলে ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। আজ হলো শুভ দোল পূর্ণিমা। শুভ দোল পূর্ণিমা উপলক্ষে আমার সকল বন্ধুদেরকে আন্তরিক শুভেচ্ছা ও প্রীতি ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি আমি এখন থেকে স্টার্ট করলাম। এখন ঘড়িতে বেজে গিয়েছে রাত্রি প্রায় নটা। তো একটু আগে ঝড় বৃষ্টি হচ্ছিল, এখন ঝড় বৃষ্টি থেমে গিয়েছে বলে একটু বেরোচ্ছি। আর দোল পূর্ণিমা উপলক্ষে আমি এই নতুন ড্রেসটা পারচেস করেছি অনলাইন থেকে, বিস্তারিত আপনাদেরকে পরে জানাচ্ছি। চলুন বাইরে থেকে একটু বেরিয়ে আসি। ওকে, এখন আমরা চলে এসেছি আমাদের নবান্ন রেস্টুরেন্টে। তো একটু ঘুরতে এলাম, খাওয়া দাওয়া বিশেষ করব না, জাস্ট একটু স্ন্যাক্স খাবো। আর এই যে রেহান এদিকে রয়েছে, তো চলো।
যখনই নবান্ন রেস্টুরেন্টে আসি এই জায়গাটি আমাকে বিশেষ করে আকর্ষণ করে। এই জায়গাটিতে আসলে হৃদয়টা যেন জুড়িয়ে যায়। যারা আমরা প্রকৃতি গাছপালা ভালোবাসি তাদের জন্য কিন্তু এই জায়গাটি অতীব আনন্দদায়ক, তাই নয় কি বন্ধুরা? আর এই দেখুন না, এই ছোট ছোট টবের মধ্যে হৃষ্টপুষ্ট কমলা লেবুগুলো দেখে কি ভালোই না লাগছে। তবে কিনা এই কমলা লেবুগুলো বিষাক্ত টক।
একবার খাওয়ার সুযোগ পেয়েছিলাম, ওরে বাপরে বাপ, কি টক কি টক, বিষাক্ত টক, সারা দাঁত টকে গিয়েছিল। ভেবেছিলাম বাড়িতে নিয়ে গিয়ে চাটনি বানিয়ে খাবো,
তবে কিনা পরে ভেবে দেখলাম চাটনি বানাতে যে পরিমাণ চিনির খরচা হবে তার থেকে গাছের ফল গাছেই থাকুক, দেখে মন প্রাণ ভরে যাবে। ওই জিভের স্বাদ মেটাতে গিয়ে বেকার অত খরচা করে কোনো লাভ নেই। আর এদিকে ফুলের বাগিচাখানি জুড়ে রয়েছে সুগন্ধি মাতোয়ারা বেলি ফুলের সম্ভার, আর রয়েছে গ্রীষ্মকালীন নানান রং বেরঙের সুগন্ধি ফুলের গাছগুলি, যেগুলি দেখে রীতিমতন মন প্রাণ জুড়িয়ে গিয়েছে।
ছোটটা, আর এই যে আমুলের বাটার কুকিজটা, এই যে এটা, এটা কত হলো?
আমাদের সিঙ্গুরের hotel nabanna রিসর্টে আগামীকাল থেকে দোল উৎসব শুরু হয়ে গিয়েছে। মানে আগামী চব্বিশ, পঁচিশ এবং ছাব্বিশ তারিখ পর্যন্ত এই তিন দিন আমাদের সিঙ্গুরের hotel nabanna রিসর্টে চলবে দোল উৎসব বা হোলি সেলিব্রেশন। এবং এই দোল উৎসব এবং হোলি সেলিব্রেশনকে কেন্দ্র করে নৃত্য সঙ্গীতের মাধ্যমে সকলে রাঙিয়ে তুলবে নিজেদেরকে। তো খুবই ইচ্ছে ছিল যাওয়ার, বাট রেহানের জন্য যেতে পারলাম না, কারণ রেহানের তো সামনেই পরীক্ষা, তাই রীতিমতন রেহানের পড়াশোনা নিয়ে আমরা সকলেই ব্যস্ত হয়ে পড়েছি। সকাল থেকে রেহান এক নাগাড়ে পড়েই চলেছে, রেহানকে সকাল থেকে আমি এক নাগাড়ে পড়েই চলেছি। তারই মধ্যে টুকিটাকি সংসারের কাজকর্ম করেছি। তারপর সন্ধ্যা থেকে যে পরিমাণে ঝড় বৃষ্টি শুরু হয়েছে আপনাদেরকে কি বলবো। আর এই ঝড় বৃষ্টির মাঝখানে বারংবার কারেন্ট যাচ্ছে আসছে যাচ্ছে আসছে, কি দুর্যোগ পরিস্থিতি রাত্রেবেলা। তারপরে ওই নটার দিকে একটু ঝড় বৃষ্টি কমেছে, তখন ভাবলাম না কাছে পিঠে কোথাও একটু ঘুরে আসি, একটু পায়চালি করে আসি, মনটাও ভালো লাগবে। আর দেখবেন এক নাগাড়ে কোনো কাজ করতে সেরকম একটা ইচ্ছে কিন্তু করে না, তখন মনে হয় যে কাজটা থেকে আমি একটু ব্রেক নিই বা বিরতি নিই, আমি একটু নিজের মতো করে থাকার চেষ্টা করি, নিজের মনটাকে একটু আনন্দে রাখার চেষ্টা করি, তাতে কিন্তু আমি যে কাজটা করব সেই কাজে আমি সাকসেসফুল হব এবং এনার্জি সহকারে সেই কাজটা আমি করতেও পারবো, তাই নয় কি? তাই বেরিয়ে পড়লাম একটু রেডি হয়ে রেহানকে নিয়ে পায়চালি করতে।
তো এখন আমরা বাড়ি ফিরে যাব। বেশ অনেকক্ষণ এই নবান্ন রেস্টুরেন্টে একটু ঘোরাঘুরি করলাম এই প্লেসটাতে। সো চলো বাড়ি ফিরে গিয়ে তোমাদের সাথে কথা বলবো, ওকে? তো বন্ধুরা, একটু আগেই আমরা বাড়ি ফিরে এসেছি, আর বাড়ি ফিরে আসার পথে কিন্তু আমরা আদর্শ কিচেন থেকে আমাদের ডিনারটা কালেক্ট করে নিয়ে এসেছি। যেহেতু আজ দোল উৎসব, তো দোল উৎসবে কিন্তু প্রতি বাড়িতে একটু স্পেশাল রান্নাবান্না হয়ে থাকে। যেহেতু আজকে আমাদের লাঞ্চটা সেরকম হয়নি, ওই আলু সেদ্ধ ভাতে ভাত খেয়েছি দুপুরবেলা, বাট রাত্রেবেলা জম্পেশ করে আমরা কিন্তু আজকে ভুড়ি ভোজটা সেরে নিতে চাইছি। তাই নিয়ে এসেছি আমরা আদর্শ কিচেন থেকে চিকেন বিরিয়ানি আর মাটন বিরিয়ানি। তো চিকেন বিরিয়ানির একটা কন্টেনার না আমার হাত থেকে পড়ে মানে ফেটে গেছে, ওকে, তাই তাড়াতাড়ি না আমি এই বোলটার মধ্যে নিয়ে গরম করে নিয়েছি, কিছু করার নেই। আর এখানে রয়েছে একটা মাটন বিরিয়ানি আর দুটো চিকেন বিরিয়ানি, আপনাদেরকে তো বললাম, আর আপনারা তো জানেনই রেহান আর ওর পাপার জন্য চিকেন বিরিয়ানি আর আমার জন্য মটন বিরিয়ানি উইথ স্যালাড রয়েছে, ওকে। সো চলুন তাড়াতাড়ি খাবারটা খেয়ে নিই, গরম গরম থাকাকালীন খাবারটা খেয়ে নিলে ভালো হবে, তাই নয় কি বন্ধুরা? সো তাই তাড়াতাড়ি সার্ভ করে দিচ্ছি।
জানেন তো প্রিয় বন্ধুগণ, আমাদের এলাকায় বেশ কয়েকদিন ধরে দোল পূর্ণিমা উপলক্ষে হরিনাম সংকীর্তন চলছে। দূর থেকে হরিনাম শুনে সত্যি মনে শান্তি অনুভব করছি। হয়তো সশরীরে সেই স্থানে আমি আমার সাংসারিক নানান কারণের মধ্যে যেতে পারছি না, তবে ঈশ্বরের কৃপায় দূর থেকে হলেও কিন্তু হরিনাম আমি শ্রবণ করতে পারছি এবং মনে মনে অনবরত হরিনাম করে চলেছি এই সংসারের কাজের মাধ্যমেই।
সো এই হলো আমাদের আজকে দোল পূর্ণিমার ডিনারের প্লেট। সো রেডি হয়ে গিয়েছে। তো চলুন বন্ধুরা, জম্পেশ করে ডিনারটা উপভোগ করা যাক। অ্যান্ড আসার সময় না নবান্ন রেস্টুরেন্ট কাম হোটেল থেকে কিছু স্ন্যাক্স নিয়ে এসেছি। এই যে প্রভুজির একটা শনপাপড়ি নিয়ে এসেছি, আর সাথে রয়েছে এখানে আমুলের বাটার কুকিজ। এই যে শনপাপড়ি আর আমুলের বাটার কুকিজ। তো বন্ধুরা, আমরা ডিনারটা সেরে নিই। তো আজকে রাতের মতন আমি এখানেই ব্লগটা সমাপ্ত করছি। তো কালকে সকালে এই ব্লগের মাধ্যমে আপনাদের সাথে আমার আরও একটি ফাটাফাটি ব্লগের সাথে দেখা হতে চলেছে। ওকে, সো আজকে রাতের মতন গুড নাইট।
সুপ্রভাত প্রিয় বন্ধুগণ, আমি সঙ্গীতা আপনাদের সকলকে আরও একবার আমার চ্যানেল happy with sangeeta তে স্বাগত জানাই। আশা রাখি আপনারা সকলে ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। আজ হলো ছাব্বিশে মার্চ মঙ্গলবার, আর এখন ঘড়িতে বেজে গিয়েছে ভোর সাড়ে চারটে। ঠিক এখন থেকেই আমি আমার ব্লগটা শুরু করে দিলাম। আজ ভোর থেকেই কুয়াশাচ্ছন্ন প্রকৃতি, কুয়াশার চাদর মুড়ি দিয়ে প্রকৃতি যেন নিজেকে ঢেকে নিয়েছে, দেখে সুন্দর লাগছে ভারী। আর এই দেখুন না, আমার এক ফালি বারান্দা বাগানের গাছগুলি বেশ বার বাড়ন্ত হয়েছে। এই পদ্ম গাছটি তো বেশ বেড়েই চলেছে, দেখতেই পাচ্ছেন কত কুড়ি এসেছে, কবে যে ফুল ফুটবে কে জানে।
বিশেষভাবে যত্নার্থী করতে পারি না, যেটুকু যত্ন করি তারই মধ্যে কিন্তু বারান্দা বাগানের গাছগুলি ধীরে ধীরে বেড়ে চলেছে। জানেন তো, নিজের হাতে বীজ রোপণ করে আমি টমেটো গাছ লাগিয়েছি, চারা গাছে ছেয়ে গিয়েছে। তো ভাবছি এই টমেটোর চারাগুলোকে না একটা বড় টবের মধ্যে লাগিয়ে ফেলবো। টবগুলো কেনা হয়নি, বড় টব লাগবে জানেন তো, এই ছোটোখাটো টবে হবে না। তো অর্ডার দিয়েছি দুটো বড় টবের, দেখি কবে আসে। আর ধনে পাতাও কিন্তু বেশ হয়েছে, এই দেখুন না কত ধনে পাতা হয়েছে। আর টগর গাছেও কিন্তু কুড়ি এসেছে, কয়েকটা টগর ফুলও হয়েছে। আমার বেশ ভালো লাগছে জানেন তো, নিজের হাতে গাছের যত্ন করে সেই গাছে যদি আপনি ফুল ফল দেখতে পান, কি আনন্দ হয় সে আপনি ভাষায় প্রকাশ করতে পারবেন না, তাই নয় কি বন্ধুরা? আর জানেন তো বন্ধুরা, অপরাজিতার চারা গাছ এনেছিলাম, সেটাও খানিকটা বড় হয়েছে। তার উপর একজনের কাছ থেকে অপরাজিতা ফুলের বীজ নিয়েছিলাম, সেই বীজ দিয়ে কয়েকটা অপরাজিতা গাছ রোপণও করেছি, ধীরে ধীরে বাড়ছে। তো জায়গার অভাবও রয়েছে, দেখতেই পাচ্ছেন। তো বড় বড় টব থাকলে তা গাছগুলো বেশ ভালো হতো। বড় টব কোথায় রাখবো, এইটুখানি বারান্দা। বারান্দাটা কিন্তু লম্বায় আমার অনেকটা বড়, কিন্তু চওড়ায় খুবই ছোট, বুঝেছেন তো? যদি চওড়া একটু বড় হতো না, পেজটা আরো ভালোভাবে পাওয়া যেত এবং আরো কিছু গাছপালা লাগানোর ইচ্ছে ছিল। আর এই দেখুন দেখি, নিজের হাতে টমেটোর বীজ রোপণ করে এক ঝাঁক কেমন টমেটোর চারা গাছ ফলিয়েছি, এগুলির একটা ব্যবস্থা করতে হবে। আর এই যে নয়নতারাই তো ছয় লাভ ছেয়ে গিয়েছে, বেশ ভালো লাগছে তাই নয় কি বন্ধুরা? তাই তো আপনাদের সাথে শেয়ার করলাম। আরও কিছু চমক রয়েছে, বাট আগামী ব্লগের মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব।